সরকার যদি এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে অনতি বিলম্বে এই যে গণ অধিকার পরিষদের শক্তির সাথে আজকে যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের শক্তিতে আমরা যতটুকু বলিয়ান হয়েছি এই শক্তি নিয়েই আগামীতে আমার রাজপথে নামা হবে আমিও ও দিনের অংশ নিয়েছিলাম জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস এসেছিলেন এখানে খুব খুশি হয়েছিলাম আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসেনের বক্তব্য শুনে যে আগামী বছর তারা ঈদ করবে নিজ দেশে পরে ডিনার খাইলাম ইন্টারকন্টিনেন্টালে এখন মনে হচ্ছে খাওয়াই দেওয়াই তো সব ভুল ভাল দিয়ে দিছে যে এই যে আজকে যে মানবিক করিডোরের আলাপ আলোচনা হচ্ছে এই সরকার টেম্পোরারি সরকার সাময়িক সময়ের জন্য সরকার আমরা ঐক্যবাদের ভিত্তিতে মৌখিকভাবে তাদেরকে সমর্থন দিয়েছি বিদায় তারা ক্ষমতে আছে আজকে আমাদের সাথে আলাপ আলোচনা নাই কোনো রাজনৈতিক দল চলে না গোপনে গোপনে তারা এই তথাকথিত মানবিক করিডোরের নামে এই যে অনেকদিন ধরে যে আলোচনাগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বারবার কিংবা এই যে রাখান রাজ্যকে কেন্দ্র করেছে ভৌগোলিক রাজনীতি ভুল রাজনীতি আর পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাষ্ট্র করার যে চক্রান্ত এখন তো মনে হচ্ছে সেই দিকেই আমরা যাচ্ছি তাই বন্ধুগণ পরিষ্কার করে আমরা বলে দিচ্ছি এখন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার তার সরকারের প্রতি আমাদের সমর্থন আছে তবে অবশ্যই যেই সমস্ত উপদেষ্টারা জুলাই স্পিডকে ধারণ করে না গণ ধারণ করে না আমরা তাদেরকে পরিবর্তনের আহ্বান জানাই আজকে এই সরকার উপদেষ্টা পরিষদে এমন উপদেষ্টারা আছে যারা গত ষোলো বছরে আওয়ামী লীগের সাথে আপোষ করে আতাত করে তাদের এনজিও তাদের ব্যবসা বাণিজ্য সব চালিয়েছে বার খেলাম আমরা রক্ত দিলাম আমরা আমাদের স্ত্রীরা গর্ভবতী হয়ে রাস্তায় ঘুরে বেরিয়েছে স্বামীর জামিনের জন্য গুম খুনের শিকার হয়ে পরিবারে হাজরি আহাজারি আর আজকে কোথেকে সরকার হয়েছে জেল থেকে বাইরে এলাম বাইরে আগেই তো স্বাভাবিকভাবে যে একটা মানসিক চমার মধ্যে ছিলাম কয়েকদিন যাইতে একটা লিস্ট তৈরি হয়েছে ষোলো জনের প্রথমে আলাপ ছিল পনেরো জন দুই চার জনের নাম আমরা বলেছিলাম বাদ দেওয়ার জন্য পরে দুজন ছাত্র যুক্ত করে হয়েছে সতেরো সেইখান থেকে এখন বোধ হয় চব্বিশ না পঁচিশ কিন্তু কোথেকে যে এই নামগুলো আসলো আমরা ভেবেছিলাম আমরা জেলেছিলাম রাজনৈতিক নেতৃবৃন্দ বোধহয় জানে তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে পরবর্তীতে জানলাম কেউ জানে এই সমস্ত নামের তালিকা আজকে এই যে অন্ধকারে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল কান্দকারে রেখে একটা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে শুরুর দিকে যে ভালো কাজ করতেছিল এখন আমরা দেখতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে এই মানবিক করিডোরের নামে ওইখানে আরেকটা সামরিক জোন তৈরি করার আরেকটা পূর্ব তিমুরের মতো আরেকটা স্টেট তৈরি করার সেই অনেকের মিশনের দিকেই বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে তাই আমরা এখান থেকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই সরকার যদি এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে এই যে গণ অধিকার পরিষদের শক্তির সাথে আজকে যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের শক্তিতে আমরা যতটুকু বলিয়ান হয়েছি এই শক্তি নিয়েই আগামীতে রাজপথে নামা হবে